নাটক, ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্ম হয়ে এবার মূলধারার বাণিজ্যিক সিনেমায় আসছেন tasnia farin. সবকিছু ঠিক থাকলে আগামী ঈদে বড় পর্দায় দেখা যাবে তাকে। ইনসাফ নামে সেই ছবিতে অ্যাকশন তারকা হয়েই আসবেন তিনি। ফারিন অভিনীত ছবির একটি পোস্টার প্রকাশ করা হয়েছে। ফারিনের এক হাতে রক্তাক্ত কুড়াল, আরেক হাতে গোলাপ, চেহারায় চিন্তার ছাপ। পোস্টারটি প্রকাশ করে আনুষ্ঠানিকভাবে জানানো হয় মূলধারার বাণিজ্যিক সিনেমায় তার আগমনী বার্তা। ফারিনের লুক প্রকাশ করে পোস্টারের ক্যাপশন দেওয়া হয়েছে, রক্তের ইনসাফে গোলাপের স্থান নেই। ছোট পর্দায় তাসনিয়া ফারিনের অভিনয় জীবন ৮ বছর হতে চলল। শুরুর দিকে ফাতিমা নামের একটি সিনেমায় অভিনয় করেন। ধ্রুব হাসান পরিচালিত ছবিটি গত বছর প্রেক্ষাগৃহে মুক্তি পায়। তবে দেশের আগেই কলকাতার প্রেক্ষাগৃহে ফারিনের অভিষেক হয়। আরও এক পৃথিবী নামের সেই ছবির জন্য ভারতে পুরস্কৃত হন ফারিন। এবারই প্রথম মূলধারার ছবিতে কাজ করলেন ফারিন। ইনসাফ ছবিতে ফারিনের চরিত্রের নাম জাহান। চরিত্রের প্রতি সুবিচার করেছেন। দর্শক নতুন ফারিনকে আবিষ্কার করবেন। ইনসাফ ছবিতে ফারিনের চরিত্রের কয়েকটি স্তর রয়েছে, যা দর্শকের কাছে ভীষণ উপভোগ্য হবে। গত ঈদুল ফিতরে ফারিন একটি ওয়েব ফিল্মে অভিনয় করেছেন। কাজল আরিফিন পরিচালিত হাউস সুইট ওয়েব ফিল্মে সহশিল্পী ছিলেন অপূর্ব। কমেডি ও রোমান্টিক ধাঁচে সেই ওয়েব ফিল্মের জন্য প্রশংসিত হন ফারিন। Sonjoy Somadder পরিচালিত ইনসাফ ছবিটিতে ফারিন অভিনয় করছেন শরীফুল রাজের বিপরীতে। র্যাম্প মডেলিং দিয়ে বিনোদন অঙ্গনে শরীফুল রাজের পথ চলা শুরু। প্রথম ছবি আইসক্রিম দিয়ে নজর কাড়েন, তবে রাজকে বেশি আলোচনায় এনেছেন পরাণ। এরপর তার অভিনীত হাওয়া, দামাল, কাজল রেখা, দেয়ালের দেশ ও ওমর মুক্তি পায়। প্রতিটি ছবি কোনো না কোনোভাবে আলোচনায় রেখেছে এই ঢালিউড তারকাকে। গত বছর শেষ করেছেন হাসিবুর রেজা কল্লোলের কবির শুটিং। ছবিতে তার সহশিল্পী কলকাতার ইধিকা পাল। এবার নতুন কোনো ছবিতে অভিনয়ের খবর ছিল না, তবে এ সময় বেশ কয়েকটি চলচ্চিত্রে চিত্রনাট্য পড়েছেন, সেখান থেকে ভালো লেগে যায় ইনসাফ। গত ২৫ এপ্রিল প্রকাশিত হয় ইনসাফ ছবির ফার্স্ট লুক পোস্টার। তখন দেখা গিয়েছিল হাতে রক্তাক্ত কুড়াল, ঠোঁটে মুচকি হাসি, চেহারায় রক্তের দাগ নিয়ে হাজির Shariful Razz. পোস্টারটি ফেসবুকে পোস্ট করে লেখা হয়েছিল, ইনসাফ শুধু একটি শব্দ নয়, এটি একটি জীবনবোধ। এই পোস্টারের মাধ্যমে সিনেমাটির নায়ক শরীফুল রাজকে পরিচিত করা হয়। তারই ধারাবাহিকতায় পরে এসেছে মোশাররফ করিমের পরিচিতি নিয়ে ইনসাফ সিনেমার দ্বিতীয় পোস্টার। ক্যাপশনে লেখা ছিল, এই ডাক্তার রোগ নয় পাপ সারায়, রক্তেই তার ভাষা, ইনসাফই তার শপথ।